সবচেয়ে সহজ আর সুস্বাদু পনিরের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো, প্রথমে পনির নিয়ে নিয়েছি এখানে আড়াইশো গ্রাম, তার মধ্যে আমি দু চামচ মতন টক দই দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর তারপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, সব কিছু দিয়ে পনিরটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের মতন ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিলে পনিরের ভেতরে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাবে, নুন হলুদ সব রকমের মশলা। এবার ম্যারিনেট করে রেখে দিলাম খানিকক্ষণের জন্য। আর এদিকে আমি দেখো কড়াইতে, কড়াই না এটা তাওয়াতে করলে ভালো হয়, এটা তাওয়া পনির, কিন্তু তাওয়াতে আমি ঠিক করলাম না, আমি করলাম ফ্রাই প্যানে। তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে প্রথমে নাড়াচাড়া করলাম। আর এই পনির রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখো পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসছে, ঠিক সেই সময় আমি দিয়ে দেবো থেতো করা আদা রসুন। আদা রসুনটা এখানে থেতো করা দিলে না বেশ ভালো লাগে খেতে, হালকা হালকা মুখে পড়বে দানাটা, ভালো লাগে। তো থেতো করা আদা রসুনটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম ছোটো একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করছি। এবার দিয়ে দিচ্ছি ওপরে টমেটোর ওপরে একটু নুন, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তোমরা টমেটো পিউরিও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তো নাড়াচাড়া করে রান্না করতে করতে দেখো টমেটোটা কিন্তু বেশ সুন্দরভাবে গলেও এসছে। আর তারপরে দিয়ে দিলাম কুচনো ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে এই ম্যারিনেট করা পনিরটা দিয়ে দেবো। পনিরটা কিন্তু পনেরো মিনিট ধরে, প্রায় পনেরো মিনিট ধরে আমার কাছে ম্যারিনেট করে রাখা ছিল। এবার ম্যারিনেট করা পনিরটা দিয়ে দিলাম। আর পনিরের মধ্যে কিন্তু সব মশলা দিয়েইছিলাম বলে আলাদা করে কোনো মশলা দেওয়ার দরকার নেই। ভালো করে নাড়াচাড়া করে তারপরে পনিরের বাটিটাকে ধুয়ে, মানে যেই বাটিটায় আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ধুয়ে একটু জল দিয়ে নাড়াচাড়া করে সিম করে একটু ঢেকে দিয়েছিলাম ওই এক থেকে দু মিনিট মতন। দেখো সাইড থেকে কীরকম তেল ছেড়ে দিয়েছে, রান্নাটা কিন্তু হয়ে গেছে। এইবার আমি নামানোর আগে একটু ধনেপাতা দিতাম ভেবেছিলাম, কিন্তু দিইনি, কারণ ধনেপাতাটা আমার ঘরে ছিল না। তো তোমরা ধনেপাতাটা দিয়ে দিও, আর না দিলেও কোনো অসুবিধা নেই। এই পনিরটা এরকমভাবেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথে সার্ভ করতে পারো। এই তাওয়া পনিরের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্তই, বাই বাই।